প্রিয় ফুটবল প্রেমী বন্ধুরা, প্রাক মৌসুম শুরুর প্রথম ম্যাচেই এসি মিলানের কাছে হারের স্বাদ গ্রহণ করল বর্তমান লিগ চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদ। ব্রাজিলীয় বিস্ময় বালক এনড্রিকের অভিষেকের দিনে জয় দিয়ে প্রাক মৌসুম শুরু করতে পারল না রিয়াল মাদ্রিদ। সো প্রিয় ফুটবল প্রেমী বন্ধুরা, এসি মিলান এবং রিয়াল মাদ্রিদের ম্যাচটি নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে, তাই একটি মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। দলের শক্তি বাড়াতে ফ্রান্স তারকা কিলিয়ান এমবাপ্পে এবং ব্রাজিলীয় বিস্ময় বালক এনড্রিককে দলে ভিড়িয়েছে রিয়াল মাদ্রিদ। আজ সকালে প্রাক মৌসুম শুরুর প্রথম ম্যাচে এসি মিলানের বিপক্ষে মাঠে নেমেছিল রিয়াল। প্রাক মৌসুমের শুরুটা বর্তমান লিগ চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদ মোটেও ভালোভাবে শুরু করতে পারেনি। যুক্তরাষ্ট্রের শিকাগোতে এসি মিলানের কাছে 1-0 গোলে হারের স্বাদ গ্রহণ করে আনচেলত্তির রিয়াল মাদ্রিদ। শিকাগোর সোলজার ফিল্ডে মাদ্রিদ এবং মিলানের লড়াই দেখতে উপস্থিত হয়েছিলেন হাজার হাজার দর্শক। তবে দুই দলের স্কোয়াডে অনেক নিয়মিত খেলোয়াড়কেই জায়গা দেওয়া হয়নি। প্রথম হাফে দুটি দলই সমান তালে লড়াই করে বিরতিতে যায়। বিরতি থেকে ফিরেই ম্যাচের 55তম মিনিটে গোলের দেখা পায় এসি মিলান। এসি মিলানের হয়ে একমাত্র গোলটি করেন স্যামুয়েল চুকুয়েজে। স্যামুয়েলের একমাত্র গোলেই বর্তমান লিগ চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদের বিপক্ষে জয় নিয়ে মাঠ ছাড়ে এসি মিলান। রিয়াল মাদ্রিদের হারের এই দিনে মাঠে অভিষেক হয় ব্রাজিলের বিস্ময় বালক এনড্রিকের। নিজের অভিষেক ম্যাচটা জয় দিয়ে রাঙ্গাতে পারলেন না ব্রাজিলের ভবিষ্যৎ তারকা এনড্রিক।